ছাড় কুত্তা এসব কি করছিস আমার বুকে হাত দিচ্ছিস কেন এই একদম নড়াচড় করবি না উফ এত সুন্দর কেন তুই আজকাল তোকে দেখলে না কেমন যেন আউট অফ কন্ট্রোল হয়ে যেতে ইচ্ছে করে শাওন ভালো হচ্ছে না কিন্তু এই নিশা চল না আমরা দুজন বিয়ে করে সংসার করি বিয়ের পর তোকে খুব আদর দেব কি আমি তোকে বিয়ে করব কুত্তা আজ তোর কি হয়েছে বলতো আমি তোর বেস্ট হই সেটা ভুলে এসব কি করতেছিস কি করব বল তুই এতটাই সুন্দর মাঝে মাঝে মনে হয় আদর আদরে ভরিয়ে দেয় লুচ্চা কোথাকার তুই থাক আমি গেলাম এখানে থাকলে তুই আমার সাথে উল্টাপাল্টা কিছু করে ফেলবি তখন আর আমি কোথাও মুখ দেখাতে পারবো না তোর কোথাও মুখ দেখাতে হবে না তোকে শুধু আমি দেখব সোয়েটার্ট তোর মাথায় আমার ভুট্টা নামলে বিকেলে চলে আসিস ফুচকা খেতে যাব এখন যা গিয়ে আন্টি হাতের মার খা আল্লাহ হাফিজ কুত্তা কথাটা বলে নিশা দৌড় দিল আমি ওঠে ওর পেছনে দৌড়াসতে যাব এমন সময় আব্বুর সাথে ধাক্কা লেগে নিচে পড়ে গেলাম আমাদের পরিচয় দেখে নিশাদ হাসতে হাসতে বাসায় চলে গেল এদিকে আব্বু মনে হয় পরে গিয়ে ভালোই ব্যথা পেয়েছে আমার দিকে কেমন অগ্নি দৃষ্টিতে আছে। কিছুক্ষণ এভাবে তাকিয়ে থেকে হাতে থাকা বেডটা দিয়ে আমার পিঠে মেরে বলল হারাম দাদা কলেজ কামে করে রাস্তার মেয়েদের পিছন পিছন আর একটু হলে আমার পাটা মুসকে গেছিল সরি আব্বু আসলে আমি আর নিশাদ হ্যাঁ আমি জানি সেটা আব্বু তুমি জানো সেটা কিভাবে এলাকায় তো আমার সম্মানটা আর না দাঁড়া নিঃাদের আব্বুর সাথে কথা বলে ওই মেয়েটাকে তোর গলায় ঝুলিয়ে নিই তারপর দেখবি কেমন লাগে যা বাসায় গিয়ে পড়তে বস নয়তো এই বেদ দেখছিস আব্বু বেতর কথা বলতে আমি হাওয়ার গতিতে ছুটে এসে নিষাদের বাড়ির পেছনে গাছের নিচে এসে বসলাম এই আব্বুটা কেন যে বারবার আমার স্যার হওয়ার চেষ্টা করে কে জানে যদিও এক সে আমার টিচার ছিল কিন্তু আমি তাকে সে সম্মানটা দেয়নি আসলে আমার আব্বু হাই স্কুলের স্যার স্কুল লাইফে আমি আর নিষাদ মিলে ওনাকে খুব জ্বালিয়েছে শত হলেও স্কুলের হেড স্যারের পোলা বলে কথা একটু ভাবনা নিলে চলে নাকি কে কিছুক্ষণ সেখানে বসে থাকলাম কিন্তু শাকচন্নির ডারে দেখছি না হঠাৎ চোখে পড়ল ওদের বাগানের দিকে শাকচুনি গোলাপ ফুলে হাত ছুঁয়ে কার সাথে যেন ফোনে এরিস সের চালাচ্ছে এদিকে সে গোলাপের কাঁথাগুলো আমার হৃদয় বিচ্ছে দাঁড়া শাকচন্নি আমার মনে প্রেমের ঘণ্টা বাজিয়ে ফুল ছুঁয়ে বয়ফ্রেন্ডের সাথে প্রেম আলাপ চলছে আজ তোকে এমন শিক্ষা দেব যে আমাকে ছেড়ে আর অন্য কোনো ছেলের কথা স্বপ্নেও ভাবতে পারবি না আমি রাগে গজগজ করতে করতে দৌড়ে গিয়ে নিজেদের পেছনে গিয়ে দাঁড়ালাম তারপর ওর হাত থেকে এক টানে ফোনটা কেড়ে নিয়ে বললাম ওই বেটা তোর শ্বাস তো কম না আমার বউয়ের সাথে প্রেমালাভ করছিস ঘরে কি বউ না থাকলে বাবা মাকে বল বিয়ে করে ফেল আমাদের সংসারে কেন হাত দিচ্ছিস এরপর আমার বাবুরাম্মকে বিরক্ত করলে সোজা আইসিউতে ভর্তি করেই দেব সারালুচ্ছা ফোনটা আমি কথাগুলো এক নিঃশ্বাসে বলে কল কেটে দিয়ে ফোনটা আমার পকেটে ঢুকিয়ে নিলাম এদিকে আমার আচমকা এমন দেখে করে পরিস্থিতির কিছু সে পারছে না হা আমি সেসব না ভেবে ওর হাত ধরে টেনে আড়ালে নিয়ে এসে শক্ত করে চেপে ধরে বললাম ওই শাকচুন্নি আমাকে ফেলে চলে এসে বয়ফ্রেন্ডের সাথে কানে কানে প্রেমালাপ চালাচ্ছিস কুত্তা তুই এসব কি বলছিস আর ওকে কি সব বললি আমি তোর বউ হ্যাঁ প্রবলেম কি আমার ফোন দে তুই ওকে কি উল্টাপাল্টা বলে দিয়েছিস কাল যে আমার কি হবে কে জানে কুত্তি এত টেনশনে কি আছে বেগে বেতো হচ্ছে আমি তো আছি বেবি তোমাকে আমার বাবু রাম্মু বাড়ানোর জন্য নিষাদ অনেক রেগে গিয়ে আমার পকেটে হাত ঢুকিয়ে ফোনটা বের করে নিল তারপর আমার হাত থেকে ছুটে পালিয়ে গেল আমি তো চোরে চোর দিকে তাকিয়ে মুচকে হাসলাম বাসায় ফিরতে মাস্টার মশাই শুরু করে দিলেন এমন এইভাবে জ্ঞান দিচ্ছে আমি যেন তার একজন প্রিয় ছাত্র অথচ তার চোখে আমি সব চাপাত্ত ছিলেন আমার আম্মু একটা কথা ঠিকই বলে নিজের মানুষের কাছে কখনো আর যাই হোক পড়া হয় না কলেজে যাওয়ার সময় নিষাদকে ডাকতে ওদের বাসে আসছে আমাকে দেখে আন্টি বললেন শাকচুনিটা নাকি কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে এই মেয়েটা আমাকে ভাবে বুঝি না বয়ফ্রেন্ড না ভাবলেও ফ্রেন্ড ভেবে তো বলবে সে চলে গেছে ধুর মু করে একা এই কলেজে চলে আসলাম আমার সব ফ্রেন্ডের বাড়ির অন্যদিকে প্রতিদিন আমি নিষাদ একে সাথেই কলেজে যাই শাকচুনিটা নিশ্চয়ই ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে কিন্তু ওর বয়ফ্রেন্ডকে সেটা আমাকে জানতে হবে এসব ভেবে কলেজের গেটে আসতে হঠাৎ নিয়ে আমার পথ আমার হাত ধরে এক পাশে টেনে নিয়েও বলল আমি কেন টাকা দিব আমার বউ না গফ ওই তোকে দিতে বলছি দে কাল সাদিয়াকে ওইভাবে কে বলতে বলেছিল আমি তোর বউ এখন টাকা দে ওরা আমার বিয়ে ট্রিট চাইছে কি বলছিস আমি যাকে তোর বিয়ে ভেবেছিলাম সেটা সাদিয়া ছিল তার মানে তুই আমার আমি পাগল নাকি যে তোর হতে যাব তাহলে টাকা কেন চাইছিস যা আমার কাছে টাকা নেই আমার কথা শেষ হতে শাকচুনিটা আবারও আমার পকেটে হাত ঢুকে ওয়ালেটে বের করে আনলো তারপর খুচরা না পেয়ে পাঁচশো টাকার একটা নোট বের করে চলে যাচ্ছিল তখন আমি নিষাদকে কিছুটা জোরেই বললাম যান আমার কষ্টের টাকা একটু দেখিস প্লিজ নিষাদ কিছু না বলে দুষ্টু হেসে চলে গেল এর মানে আমার টাকার জয় বাংলা ধর আজ সকালে আপুর কাছে প্রাইভেট ফিরে নাম করে দুই টাকা নিয়েছে আর এরই মাঝে গেল এর সোধ আমি ঠিকই নেব আর সেটাও বাসর রাতে কে রে হারামি কাকে দেখে এভাবে ভিড়ের মার্কে হাসি দিচ্ছিস তা আমাদের ভাবিটাকে বল তো একটু শুনে হঠাৎ আবিরের কণ্ঠ শুনে পেছনে ফিরে তাকাতেই দেখে আবির আর আরিয়ান হারামি আমার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে আছে ওই হারামি জানিস তো তোদের ভাবিকে তার পরও বারবার হয়তো ভাব ধর এটা জানা না জানা সেম এখন ওকে পড়াতে পারি না ওকে ছেড়ে অন্য কাউকে পছন্দ কর সেটিং করানোর দায়িত্ব আমাদের শালা হারামি আমাকে দেখে কি তোদের প্লেপথের মতো লাগে আর সেটিং সেটা প্রায় হয়ে গেছে আর মাত্র কিছুদিন দেখিস সে কেমন আমার প্রেমে হাবুটুবো খায় হবে দেখতে আমরা তোকে চাচু শুনিয়ে দেবো আর তুই মেয়ের মামা হয়ে যাবে চুপ সালা তোর মুখে পোকা পড়ুক চল ক্লাসে যাই স্যার যাচ্ছেন হ্যাঁ চল তবে মিলে নিস ওই মেয়ে তোর হওয়ার নয় রে বন্ধু সালার কথা শুনে ওর বাসায় একটা লাথি মারলাম বন্ধু বন্ধু সর্বনুষ দেখতে চায় কলেজ ছুটির পর আমি গেটের কাছে দাঁড়িয়ে নিষাদের জন্য অপেক্ষা করছে কিন্তু শাকচুন্নিটা আসছেই না তাই আর দাঁড়িয়ে না থেকে এসে দেখে ওরা এখনও বেঞ্চে বসে কি যেন নিয়ে খুব হাসাহাসে করছে কথা শুনে বুঝতে পারলাম কারণটা আমি শাকচুন্নি আমাকে নিয়ে খুব হাসাহাসে হচ্ছে তাই না আমার এমন কথায় নিষাদ ভয়ে ভয়ে আমার দিকে তাকালো আমি রেগে ওর দিকে এগিয়ে যাচ্ছে তাই দেখে বাকিরা দ্রুত ক্লাসের বাইরে চলে গেল তখন নিষাদ ওর ব্যাগ থেকে কিছু টাকা বের করে আমার হাতে দিয়ে বলল এনে তোর টাকা টাকা দিয়ে আমরা সবাই ফুচকা খেয়েছি এখানে টাকা আছে লাগবে না তুমি রেখে দাও কথাটা বলে তার খুব কাছে চলে আসলাম আমাকে এইভাবে তার কাছে আসতে দেখে নিষাদ খুব ভয় পেয়ে গেল এক হাত দিয়ে তাকে হাজকা টান মেরে বুকের সাথে মিশিয়ে নিলাম তারপর অন্য হাত দিয়ে গালে হাঁছুয়ে বললাম খুব মজা হচ্ছিল তাই না এই কি করছিস ছাক সরি চান আজ তোমার ওই গোলাপি ঠোঁটের ছোঁয়া পেতে খুব ইচ্ছে করছে বেবি এই বলে ধীরে ধীরে তার ঠোঁটের কাছে এগিয়ে সময় আমার থেমে গেল তারপর আসলাম গালে আমাকে এক ধাক্কায় সরিয়ে যে কথাগুলো বলল আমি সেটা তার থেকে কখনই আশা করিনি লুজ্জা কোথাকার লজ্জা করে না তোর এইভাবে একটা মেয়ের সাথে এরকম করতে হোস বলি কি সবসময় এসব করবি সারাক্ষণ মজা করতে একদম ভালো লাগে না আর তুই যেগুলো করিস সেটা খুব বাড়াবাড়ি তুই বুঝিস না তোকে আমি পছন্দ করি না তবু অল টাইম লুচ্চামি করতে আসিস সেদিনই কিছ করতে চেয়েছিলি কিচ্ছু বলিনি কুত্তা যা সর সামনে থেকে নিশাদ একাধারে কথাগুলো বলে ক্লাস থেকে বেরিয়ে গেল আমি সত্যিই ভাবতে পারিনি নিশাদ আমাকে এমনটা ভাবে আমি কি সত্যিই কিসটা করতাম ভালোবাসার মানুষটির সাথে একটু দুষ্টুমি করতে সবারই ভালো লাগে তাই আমি তোর সাথে দুষ্টুমি করি সে যে আমার দুষ্টুমিগুলো অপছন্দ করে সেটা আজ বুঝতে পারলাম অন্যদিন হলে তার মুখে লজ্জার ছাপ ফুটে ওঠে আমার ধারণা নিষেধ আমাকে পছন্দ করে সে এমনিতে আমাকে কুত্তা লুচ্চা এসে বলে গালি দেয় সেটা মজা করে কিন্তু আজ সে যেন তার মনের কথা করে বলে গেছে মন খারাপ করে বাসায় গিয়ে ওয়ালেটে বের করে নিষেধের ফেরত ধর টাকা থেকে এক প্যাকেট গোল্ড লিফ সুইচ নিলাম তারপর নদীর পারে বসে বসে একের পর এক সিগারেট টানছে এর আগে কোনো দিনই খায়নি ভাবতাম কালো ধোয়া খেয়ে শুধু শুধু ভাবে টাকা ফাঁকা করে কি আর লাভ আর যেন আমি এর আসল মজা বুঝতে পারছি তাই একটা খেয়ে আরেকটা একটা ধরলাম এদিকে নিষাদ খুব মন খারাপ করে বাসায় ফিরে তার রুমে বসে আছে শাওনকে এইভাবে বলা আমার একটু উচিত হয়নি কুত্তাটা তো এমনই সবসময় আমার সাথে দুষ্টামি করে আমিও তার সেই দুষ্টুমিগুলো খুব করে উপভোগ করি ওকে আমারও খুব ভালো লাগে এই দুষ্টুটাকে আমিও খুব ভালোবাসি তাহলে আজ কেন ওর সাথে এমন করলাম দেখে মনে হচ্ছিল কুত্তাটা আমার বলা কথাগুলো খুব সিরিয়াসলি নিয়েছে উফ আমি কি করে পারলাম আমার পাগলটাকে কষ্ট দিতে নিshad এইভাবে ফোনটা হাতে নিয়ে আমার নম্বরে কল দিলো আমি কিছু না ভেবেই কলটা রিসিভ করলাম তারপর স্বাভাবিকভাবে বললাম হ্যাঁ বল কেন ফোন দিছিস এই তুই একটু আমাদের বাড়ির পেছনের আমগাছটার নিচে আসতে পারবি সরি রে আজ পারবো না তুই তোর বয়ফ্রেন্ডকে বল কুত্তা তুই আমার সাথে এভাবে কথা বলছিস কেন ছাকা খেলে যা হয় আর কি দোস্ত জানিস তো ছাকা খেলে ব্যাক হয়ে যায় আমি ওখানে ব্যাক হয়ে গেছে কিছুটা সোজা হলে তারপর আসবো এখন রাখি দোস্ত আল্লাহ হাফেজ কথাটা শেষ হতেই কল কেটে দিয়ে আবার সিগারেটের নেশায় ডুবে গেলাম এমন মনে হচ্ছে এখানে পুরো প্যাকেটটা শেষ করে দিতে অন্যদিকে নিষাদ শাওনের কথাগুলো শুনে খুব অবাক হয়ে ভাবছে শাওন কখনো ওকে দোস্ত বলে ডাকেনি জাম বেবি সুইটার্ড বাবুরম্ম এসে বলে ডাকে নিশাদ ভালো করে বুঝে গেছে সে না বুঝেই তার প্রিয় মানুষটিকে কতটা কষ্ট দিয়েছে তাই আর না বুঝে থেকে দ্রুত নদীর পাড়ে এসে দেখে আমি আনমনে বসে বসে সিগারেট নাচে সে জানায় আমার মন খারাপ হলে এখানে সে বসে থাকে হঠাৎ কে যেন আমার মুখে থেকে সিগারেটটা কেড়ে নিয়ে ভেঙে ফেললাম তাকিয়ে দেখে নিশাদ খুব রাগে লোকে আমার দিকে তাকিয়েছে আমি তাকে দেখে মুচকে এসে বললাম হে দোস্ত কি হলো এটা তার আগে বল তুই সিগারেট খাচ্ছিস কেন কেন তুই জানিস না চাকা কষ্ট কষ্টকমতে সিগারেটই বেস্ট আর আমি তো একটা লুচ্ছা তাই খাচ্ছে এই বলে আরেকটা বের করতে যাব তখন এই আমার হাত থেকে সিগারেটের প্যাকেটটা কেড়ে নিয়ে সবগুলো শলাকে বের করে ভেঙে ফেলল তারপর আমার হাত ধরে টানতে টানতে নদীর কাছে নিয়ে এসে বলল যেন তোর মুখ থেকে না আসে পারব না আমার সিগারেটের গন্ধ খুব বেশি ভালো লাগে উফ কি সুন্দর পারফিউম কুত্তা তুই মুখ না ধুলে এক্ষুনি পানিতে ফেলে দিব শাকচুনিটাকে কোনো বিশ্বাসই নেই তাই ভালো ছেলের মতো গড়ে গনে দশবার গুলে করলাম তারপর নিষাদ আবার আমাকে টেনে নিয়ে ঘাসের উপর বসিয়ে দিয়ে কেমন করে যেন তাকাচ্ছে ওর চাহনি আমার একদম সুবিধা লাগছে না হঠাৎ কিছু বোঝার আগে শাকচুনিটা আমাকে থাকে মেরে ঘাসের উপর ফেলে দিয়ে বুকের উপর উঠে বসল এই শাকচুনি নাম এসব কি করছিস তোর ভাবসব কেমন যেন সন্দেহজনক লাগছে কেন তুই কি খুব ভয় পাচ্ছিস আমাকে দেখে তো ওকে দেখে ভয় পাবো তা আবার আমি নিষাদ আমার কথায় মুছকিয়ে এসলাম তারপর ধীরে ধীরে আমার খুব কাছে এগিয়ে আসছে উঠতে যেও পারছি না কোন এক শক্তি যেন আমাকে বস করে রেখেছে তার চাহরিতে অদ্ভুত মায়া সেই মায়ায় আমি আসক্ত এইভাবে কিছুক্ষণ থাকার পর সে লজ্জা লজ্জা মুখে আমার ঠোঁটে তার ঠোঁট ঢুবিয়ে দিল তার ঠোঁটের স্পর্শ পেয়ে দুজনে কিছুটা কেঁপে উঠলাম এমন সময় কলেজে ঘুরে যাওয়া কথাগুলো মনে পড়তেই নিষাদকে ধাক্কা মেরে ফেলে দিয়ে উঠে বসলাম তারপর ওর দিকে রাগে চোখে তাকিয়ে বললাম সাতচুন্নি এসব কি হচ্ছে লজ্জা করো না নিজের ফ্রেন্ডের সাথে এসব করতে নির্লজ্জ কোথাকার যা সর না যাব না আমি তোর সাথেই থাকব আমার সাথে থাকবি মানে আমি তো একটা লুচ্চা সবসময় তোর সাথে আমি করি হ্যাঁ কারণ আমি এই লুচ্চাটাকে ভালোবেসে ফেলেছি কি তোর পছন্দ এতটাই খারাপ একটা লুচ্চা ছেলেকে ভালোবাসি বলছিস এই বারবার নিজেকে লুচ্চা বলবি না ওকে সরি শাওন বিশ্বাস কর আমি তখন কথাটা ওইভাবে বলিনি শোন আমি এখন আর এসব বিষয়ে কোনো কথা বলতে চাই না তুই আমার বেস্ট টু বেস্টই থাকবে খুব কাছের কেউ ভেবে তোর উপর অনেক বেশি অধিকার খাটিয়েছে যা আমার একদম উচিত ধরে তার জন্য আমি সরি আর আমি তোকে কখনোই বিরক্ত করব না তুই আমার বেস্ট ছেলে আছিস আর ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে এই কিসের বেস্ট হ্যাঁ আমি তোর জান বেবি বাবু রাম্মু এই সবই থাকতে চাই প্লিজ আমাকে ক্ষমা করে দে আর কখনো তোকে এইসব বলবো না আজ থেকে আমরা একে অপরকে তুমি করে বলবো তুমি আমার জাস্ট ফ্রেন্ড নয় বয়ফ্রেন্ড আমার সব কিছু শুধু তুমি এবার আমাকে মাফ করে দাও প্লিজ আর এমন ভুল করব না কথা দিচ্ছি নিশাদ আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে কথা করে বলল ভাবছি আজই তার সাথে ঝগড়া হলো এত তাড়াতাড়ি সবকিছু ভুলে তাকে কাছে টেনে নেওয়াটা কি ঠিক হবে কিন্তু কি করব শাকচিন কষ্ট হচ্ছে আমি একদম সহ্য করতে পারছি না তাই সবকিছু ভুলে গিয়ে তাকে শক্ত করে ছড়িয়ে ধরলাম তখনই কে যেন আবার বাসায় পেতের বাড়ি মারল ভয় আমি আর নিশাদ একে অপরকে ছেড়ে দিয়ে পেছন ফিরে দেখি মাস্টার মশায় হারামজাদা কলেজ ছুটির পর বাসায় না গিয়ে নদীর পাড়ে এসে এসব হচ্ছে না মানে আব্বু আসল হয়েছে কি যা হবার আজ রাতে হবে হারামজাদা বৌমাকে নিয়ে এক্ষুনি বাড়িতে আয় আমি বিআই ব্যাংকে নিয়ে আসছি তারপর তোদের একটা ব্যবস্থা করব। আব্বু কথাটা বলে আরেকটা একটা বাড়ি মেরে চলে গেলে নিষাদ ভয়ে ভয়ে আমার কাছে এসে বলল এই স্যার তো দেখে ফেললেন এবার কি হবে আব্বু তো বললেন না আজ আমাদের বাসর হবে এই কি বলছো এসব উনি আমাদের স্যার হন হ্যাঁ শোনা উনি তোমার হবু শুরু হন আসো বিয়ের কাজটা সেরে ফেলে দেখবে স্যারকে কেমন আবু রেখে ফেলবে যাও তো সবসময় শুধু দুষ্টুমি এই বলে নিশার লজ্জায় নিজের দিকে তাকালো তখন আমি তাকে করে নিয়ে তার গালির ঠোঁট ছুঁয়ে দিলাম